আরে এটা তো করবো না, এরকম ভিডিও ছবি।
তো হ্যালো গাইস, তো অনেকদিন পর আবার নিউ ব্লগে আমি চলে আসলাম। তো আজকে আমরা সবাই আসছি নদীর পাড়ে। তো আমাদের সবগুলো বুটবুটি নিয়ে আসছি। আমার বুটবুটিটা এদিকে রাখলাম, ওই যে দেখা যাচ্ছে কালো কালো। আর এই সাইডে আরও দুটো বুটবুটি এই যে রাখছে, আর একটা বুটবুটি ভিতরে। আমরা আজকে চারজন চারটা বুটবুটি নিয়ে আসছি। আজকে আমরা শুটিং করব, ছোটোখাটো একটা শর্ট শুটিং করব। তো শুটিংয়ের জন্য আমরা আসছি পাগলিগঞ্জ আত্রাই নদীর পাশে। তো গাইস, তো আমরা শুটিংয়ের জন্য এইমাত্র এসে এসে চলে এসেছি। আর এইমাত্র রাজীব আর আমি আছি। তো রাজীবের গাড়ি সামনে, আমার গাড়িটা হচ্ছে পিছনে দাঁড় করানো আছে। তো আরও দুটো গাড়ি আসবে আমাদের, ওরা দুজন, মানে টোটাল আমরা চারজন থাকবো। চারজন মিলে আজকে শুটিং করবো, একটা ছোটোখাটো নাটক করব। তো গাইজ, তো নাটকের মধ্যে কীভাবে কী কেমন কী হচ্ছে হাসি ঠাট্টা, তো এইসব নিয়ে ছোটোখাটো একটা ব্লগ ভিডিও করব। তো গাইজ, তোমার ভিডিওটা ভালো করে দেখতে থাকো কন্টিনিউভাবে, আর তোমরা সাপোর্ট করো। তোমরা সাপোর্ট করলেই আমি একটু এগিয়ে যাব, এগিয়ে গেলে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, ভালো ভালো ভিডিও। খাস করে তো একদম বিশেষ করে আমি বুটবুটির ভিডিওটাই বিশেষ করে নিয়ে আসবো, কারণ আমি বুটবুটিকে খুব ভালোবাসি, আর তোমরা বুটবুটিকেও আমার মতন ভালোবাসো বলে আমার ভিডিওটা তোমরা দেখো। তো গাইজ, তো চলো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো, চলো সামনে কি হচ্ছে।
দিবে পুরো ভিডিও দেখতে পাবে।
তো হ্যালো গাইজ, তো আমরা নদীর চড়ায় শুটিং করতেছি। শুটিংয়ের মধ্যে আমাদের হিরোইন, তো এই যে হিরোইন রনি, রনি মুখটা দেখা, রনি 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 রনি, এই যে তো আমাদের শুটিংয়ের মধ্যে Roni.
ও গো একটু দেখাও গো, এখানে দেখাও ওই যে।
Hello guys,
Hello guys,
hello,
আমি এখন পুরো সেক্সি।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
তোর পর সেক্সি।
এটা আমার সেক্সি
হ্যাঁ, তো পুরা ড্রেস ফ্রেস পরে সাজে গুজে রেডি। তো আমাদের শুটিং আর শুরু হয়ে গেছে।
পুরো ভিডিও দেখতে হলে নূপুর
হ্যাঁ, আমি গ্রামের মেয়ে, আমি
S90।
S90, হ্যাঁ সাধারণ নিয়ে ওই চ্যানেলে দেখতে পাবে।
গ্রামের মেয়ে। চ্যানেলের নাম এখানে দেখতে পাবা। তো আমাদের শুটিং শুরু হয়ে গেছে।
পুরো গিজ গিজ হবে, গিজ গিজ।
তো গাইস, গিজ গিজ কেমন হচ্ছে তো ভিডিও পুরো দেখতে পাবা। তো গাইস, ভিডিওটা দেখতে থাকো, একদম আজকে ভিডিও খুব ভালো হবে। তো আমরা কাজ থেকে এসে গাড়ি পাশে রেখে দিয়েছি, রেখে দিয়ে আমরা নদীর মধ্যে চলে আসছি শুটিং করার জন্য। তো আজকে ভিডিওটা মোটামুটি খুব ভালো হতে চলেছে। তো গাইস, দেখতে থাকো ভিডিওটা কেমন হবে।
ये क्या है?
কি গো তুমি আসছো, তোমার অপেক্ষায় আমার এখানে ঘুম হয়ে যায়। অত ব্যস্ত হয়েও না, একটু লোকে দেখবে। থামো, থামো একটু। একটু দেখছি তুমি। আরে এটা তো করবো না, এরকম ভিডিও ছবি থাকবে।
না না, মাথা খারাপ, বাপরে না। ওটা কি বলো দেখি, এটা যেটা বললো না, এটা কি বলো দেখি?
ছবি কেন ওখানে?
না না না, এইসব দেওয়া যাবে না।
প্রিয়, তুমি কি আমার সত্যিই ভালোবাসো?
তুমি আমাকে বিশ্বাস করো?
আমাকে সত্যিই ভালোবাসো?
তুমি আমাকে বিশ্বাস করো না?
বিশ্বাস তো করি গো, কিন্তু কি করবো, আজকালকার জামানা যে চলছে এখন।
তুমি আমাকে বিশ্বাস করো, আমি শুধু তোমার।
বিশ্বাস করলে হবে না, আমাকে দিতে হবে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।